হবে। আমাদের সপ্তাহে একদিন সবেতন ছুটির ব্যবস্থা করতে হবে। আমাদের সপ্তাহে একদিন সবেতন ছুটির ব্যবস্থা করতে হবে।
পেয়েছি ফাঁসিদেওয়া ব্লকের যে বিডিও কর্মী তারা তাদের তাদের সঙ্গে কিন্তু কথা বলবো। কি বলবেন, আজকে তোমাদের কি সমস্যাটা, কি বিক্ষোভের কারণটা কি?
করতে হবে, করতে হবে। আমরা আমরা ভিবিডিসি অর্থাৎ ডেঙ্গুর সমীক্ষা নিয়ে আমরা কাজ করি। বিগত চার মাস ধরে আমরা টাকা পাচ্ছি না। শুধু ভিবিডিসি কাজ না, এছাড়াও আমরা বিভিন্ন রকমের জিপির বিভিন্ন রকম কাজ, যেমন দুয়ারে সরকার, জনসংযোগ কর্মসূচি, লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম ফিল আপ, এছাড়া সব ধরনের কাজ আমরা সব ধরনের সার্ভে করি। কিন্তু আমাদের এক্সট্রা তো কোনো টাকা দেওয়াই হয় না, কিন্তু যেই ভিবিডিসির জন্য আমাদের টাকাটা পাই সেটাও আমরা চার মাস বিগত ধরে পাচ্ছি না।
তো আপনাদের তো মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদের কোনো এক জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়, কি বলবেন?
হ্যাঁ, দু হাজার উনিশ সালে এই লোকসভার ঠিক আগেই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছিলেন যে ভিআরপিদের ব্যাপারে আমরা দেখছি, আমরা আফটার ইলেকশন তাদের একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, কমিউনিটি সেন্টারের মাধ্যমে তাদের একটা কোনো কাজে ঢুকিয়ে দিব। কিন্তু সেই প্রতিশ্রুতি হয়তো তিনি ভুলে গেছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে আমাদের জন্য একটু ভাবুন, আমরা এইভাবে আর চলতে পারছি না, আমরা সামান্য সামানিক পাচ্ছি, সেটাও ঠিক মতো পাচ্ছি না।
তা কি বলবেন, আপনাদের তো খুব সমস্যা হচ্ছে, বিভিন্ন কাজে আপনাদের ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
হুম লক্ষ্মীর ভাণ্ডার অন্যান্য যেগুলো আছে সেগুলো ঠিকঠাকই পাচ্ছে, কিন্তু আমরা কাজ করেও সেটা পারিশ্রমিক পাচ্ছি না। সেটাই আমাদের বলার যে সব কিছুই যখন হচ্ছে তাহলে আমাদের এইগুলো কেন, আমরা এর থেকে কেন বঞ্চিত হচ্ছি?
তো আর কি কি দাবি দাবার রয়েছে, কি বলবেন?
আমরা মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে আমাদের যে সাম্মানিকটা আছে সেটা এক থেকে পাঁচ তারিখের মধ্যেই যেন সে দেওয়ার ব্যবস্থা করে দেয়। আর আমাদের যে বকেয়া টাকা, মানে চার মাসের যেটা বাকি আছে, সেই টাকাটাও আমাদেরকে যত তাড়াতাড়ি পারে যেন আমাদের বেতনটা দিয়ে দেয়। আর বেতনটা সবার জন্য বৃদ্ধি করছে, আমরাও চাচ্ছি যে আমাদের জন্যেও তিনি একটু ভাবুক যে কিছু টাকা যেন আমাদের জন্যেও বাড়ানো যায়। কারণ আমরাও তো আমাদের যতটা সম্ভব আমরাও চাই যে আমাদের যে গ্রাম অঞ্চলের মধ্যে কারো যেন ডেঙ্গু না হয়, তার জন্য যতটা পরিশ্রম করার দরকার আমরা সেটা পুরো আমাদের জীবন দিয়ে করে যাচ্ছি। তাহলে আমাদের দিকে কেন দেখা হচ্ছে না, সেটাই আমাদের প্রশ্ন।
দেখো দেবরতী, তোমাকে প্রথমেই যেটা জানিয়েছিলাম যে গ্রামীণ সম্পদ কর্মী যারা রয়েছে তারা কিন্তু রীতিমতোই বিক্ষোভ দেখাতে শুরু করেন, কারণ তাদের যে ন্যূনতম যে দাবি, যে তাদের যে বেতন চার মাস ধরে তারা কিন্তু বেতন পাচ্ছে না এবং তাদের বিভিন্ন রকমভাবে গ্রাম গ্রামীণ যে সমস্ত কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু করানো হচ্ছে। এর পাশাপাশি তারা আরেকটা দাবি রেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কিন্তু একটা প্রতিশ্রুতি দেয় যে এই ভিআরপি কর্মীদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় কাজে নেওয়া হবে। তবে তারপরেও তার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি কিন্তু আজকেও আজও বাস্তবায়িত হয়নি। তারা চাইছেন যে অবিলম্বে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই
না, এটা এটা নিয়ে এটা নিয়ে যে আজকে একটি স্মারকলিপি জমা দেওয়া হলো, কোনো এখনো পর্যন্ত কোনো রকম আশ্বাস কি বিডিও তরফ থেকে এসছে? অনেক পুরুষ কর্মীও রয়েছেন, যদি তাদের সঙ্গে একটু কথা বলো।
পিকাই, আজকে কি বিডিওর দপ্তর থেকে ওনাদেরকে কোনো রকম আশ্বাস দেওয়া হয়েছে? পুরুষ কর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে যদি একটু কথা বলো।
জানাই যে এখানে হ্যাঁ অনেকেই রয়েছে, বিডিওর সঙ্গে কিন্তু আমরা কথা বলেছিলাম, বিডিও কিন্তু জানিয়েছেন যে সমস্ত বিষয়টি নিয়ে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু সমস্ত বিষয়টি আলোচনা করাবে করা হবে। হ্যাঁ, বিডিও বিডিও এখানে বেশ কয়েকজন রয়েছে পুরুষ কর্মী, তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলতে চাচ্ছেন, কি বলবেন দাদা, এখানে আপনাদের কি কি সমস্যা রয়েছে,
প্রথমত পরিচয় দেবো নাকি?
কি কি সমস্যাটা?
সমস্যাটা এই যে যতগুলো সরকারি প্রকল্প আছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে অনেকগুলো প্রকল্প, এরা এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে পাওয়া যায়, অথচ আমরা এত পরিশ্রম করার পরেও আমরা কিন্তু পাচ্ছি না। বারবার এই কথাটা উঠে আসতেছি, আমাদের বকেয়া টাকা চার থেকে পাঁচ মাস হয়ে যাচ্ছে।
বিডিও সাহেব কি বললেন আজকে?
হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর কথা, দুয়ারে সরকার থেকে শুরু করে আপনার এনআরজিসের কাজ, তা সরকারের ব্লকে যতগুলো প্রোগ্রাম হয় সব প্রোগ্রাম করে আমরাই যাই, ঝাড়ু পর্যন্ত কাজগুলো আমরা করি, অথচ কিন্তু ওই আমরা বারবার বলছি ওই টাকাটাই পাচ্ছি না। সামান্য যে ভাতা, একটা ভাতা দেন, কী বলে ওটাকে, বেতন, বুঝতে পারছি না, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে কিন্তু ঢুকে যায়, কিন্তু আপনারা কাজ করছেন তারপরেও টাকা পাচ্ছেন না, কি বলবেন?
সেই কথাই আমরা এখন আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করতেছি। আমরা যেহেতু ফর্ম ফিল আপটা করে মানুষের লক্ষ্মী ভাণ্ডার করে দিই করে দিই, অথচ ওরা টাকা পায় কিন্তু আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না।
পাচ্ছেন না। তো আর কি কি দাবি রয়েছে আপনাদের?
বেশ পিকাই, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
আমাদের দাবি।
কথা বলছিলাম, পিকাই আমাদের সঙ্গে ছিলেন সরাসরি ফাঁসি দেওয়া থেকে।
হবে। আমাদের সপ্তাহে একদিন সবেতন ছুটির ব্যবস্থা করতে।